গাইস আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে এসেছিলাম একটা কাজে তহসিলে, এসে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, কারণ তহসিলটা ছিল বন্ধ। আমি দেখিয়ে দেবো আপনাদের। তহসিলে তহসিলটা বন্ধ ছিল, তার জন্য মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। কত দূর থেকে এলাম, এসে দেখি তহসিলটা বন্ধ। তারপর আমি একটু হাঁটছিলাম এখানে বন্ধ দেখে আর কি করবো, এখন একটু চলাফেরা করছি। আর তহসিলে কী কারণে এসেছি সেটাও আপনাদের একটু বলবো আমি। দাঁড়ান, আগে তহসিলটা দেখিয়ে দিচ্ছি আমি। এই যে তহসিলটা, তহসিলটা বন্ধ, তহসিল অফিস এটা বন্ধ, তার কারণে তো মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। এত দূর থেকে এসে যদি দেখি তহসিলটা বন্ধ, তার কেমন লাগে বলুন। তারপর এখন আর কি করব, আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম আমাদের দুঃখটা। এখানে বন্ধ ছিল তহসিলটা। তারপর বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে। এখন আমরা একটু আপনাদেরকেও একটু শেয়ার করে দিলাম একটা ছোট্ট মিনি ব্লগ। এখন আপনাদেরকে দেখিয়ে তারপর আমরা চলে যাব বাড়িতে। কি আর করব, এখানে তহসিলটা বন্ধ। বাবাকে জিজ্ঞেস করছি আমরা কি জন্য এসেছি তহসিলে, চলুন দেখা যাক। বাবা বলো তো আমরা কি জন্য এসেছি তহসিলে?
আমরা তো তহসিল জমির কাওলা করার জন্য আসছিলাম, কিন্তু তহসিল বন্ধ, তার জন্য অপেক্ষা করতে হলো।
হুম, কার কার এভাবে কিছু দেখতে আসলে বা ঘুরতে আসলে বন্ধ থাকলে কেমন লাগে কমেন্টে বলবেন। আর এখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এখানে বড় সাইজের একটা বট গাছ আছে
এবং একটা মন্দির
এবং এখানে একটা মন্দির আছে। ওই এটা মন্দির আছে, আর এখানে কিছু রাখা আছে।
মোবাইলটা এমনি ধরে দেয়,
এই যে এখানে একটা মূর্তি আছে, এখানে অনেক কিছুই আছে।
এমনি ধরতে
তারপর এখানে কিছু লেখা দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। এখানে তহসিলের ব্যাপারে বিভিন্ন জিনিস লেখা আছে। এই যে কি আর করবো, বাবাকে জিজ্ঞেস করি এখন বাড়ি যাবে কিনা। খুব খারাপ লাগছে এখন এত দূর থেকে এসে যদি তহসিলটা বন্ধ দেখা যায় কেমন লাগে বলুন।
থেকে দেন একটু ব্লগ করে নিলাম গাইস আপনাদের।
তার জন্য আপনাদের জন্য আমি একটু যখন এসেই পড়েছি তার জন্য আপনাদের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ করে নিলাম। এই যে তহসিলটা পুরোটা দেখিয়ে দিচ্ছি, নামটা আপনাদের স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছি এখন। এই যে দেখতে পাচ্ছেন কি না, এটার নাম হলো তহসিল অফিস। তাহলে এখন আর কি করবো, এখন তো আমরা বাড়ি চলে যাব।
তোর দিকে ঘুরে না
চলো বাবা, কি এখন কি বাড়ি চলে যাবে?
কি করবো আর, তাহলে তো চলে যেতে হবে।
চলো তাহলে আমরা বাড়ি চলে যাই। এখানে আমাদের ভাই আছে, চলো বাবা চলো। গাইস এখন আর কি করবো, চলো আপনারা আমরা বাড়ি চলে যাই, চলো আসো। আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। আর যদি ভালো লাগে মিনি ব্লগটা অবশ্যই কমেন্টে বলবে। আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, শু।